আমার আদর্শ যদি আমার নেতা হয়, আমার আদর্শ যদি ইসলাম বিদ্বেষী হয়, আমার আদর্শ যদি কুরআন হাদিস বিদ্বেষী হয়, তাহলে জেনে রাখো এই আদর্শ তোমাকে কখনোই ওই পরকালে যে কঠিন অবস্থা হবে ওই অবস্থা থেকে তোমাকে কখনো মুক্তি দিতে পারবে না। হে যুবক ভাইয়েরা, আজকে যেই নেতা তোমাকে আহ্বান করছে, আজকে যেই নেতা তোমাকে টাকা প্রলোভন দিচ্ছে, আজকে যেই নেতা তোমাকে তোমার শক্তিকে তার দলের দিকে কাজে লাগাচ্ছে, তোমার হাতে মাদক, ইয়াবা, অস্ত্র, টেন্ডারবাজি তুলে দিচ্ছে, জেনে রাখো সেই নেতা তোমাকে কখনোই পরকালে পার করতে পারবে না। যদি রাজনীতি করতে হয় আমার রসুলের আদর্শ অনুযায়ী করব। যদি রাজনীতি করতেই হয় আল্লাহর কুরআন অনুযায়ী করব। যদি রাজনীতি করতেই হয় আমার রসুলের সুন্নাহ অনুযায়ী করব। যদি রাজনীতি করতেই হয় আমার রসুল যে আদর্শ লালন করে গেছেন সেই আদর্শ অনুযায়ী করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, বল্লভপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতির রাহবার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম ও অত্র এলাকা থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় তাওহীদি জনতা, সমবয়সী যুবক ভাই ও বন্ধুগণ, পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, যাচাই করে, বাছাই করে, অত্যন্ত মহাব্বত করে আজকের এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন। মুহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, যেই বিষয়ের উপর আলোচনা করব সেটি হলো আমাদের আদর্শ কেমন হওয়া উচিত। একজন মানুষের জীবনে তার আদর্শ কেমন হতে হবে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ,
হে নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও,
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ,
তাহলে তোমরা আমি নবীকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও ভালোবাসবেন। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি, আল্লাহর নবীকে ভালোবাসি, তাহলে আমাদের জীবনের প্রতিদান কি হবে, আমাদের জীবনের লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি পাশাপাশি জানিয়ে দিলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের ভালোবাসা আমাদের পিতামাতা, আমাদের সন্তানাদি, এমনকি নিজের জানের চাইতে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের নফস আমি জানিয়ে আসি তার অনুগত না হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের নফস, আমাদের আত্মা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআন নিয়ে আসছেন এই কোরআনের তাবে, এই কোরআনের অনুসারী না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। এখন আমাদের বর্তমান হালত কি হয়ে গেল? আমরা কাকে অনুসরণ করব? আমাদের মডেল যিনি হবেন তিনি তো হবেন মানবতার দূত, মুক্তির দূত হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমাদের আদর্শ কে হয়ে গেল? আজকে আমাদের আদর্শ হয়ে গেল আমাদের নায়ক নায়িকা, আজকে আমাদের আদর্শ হয়ে গেল গায়িকা, আজকে আমাদের আদর্শ হয়ে গেল সমাজের সবচেয়ে বড় খেলোয়াড় যে সেলিব্রিটি যে সে, আজকে আমাদের আদর্শ হয়ে গেল অমুক দল, অমুক নেতা, আজকে আমার আদর্শ হয়ে গেল অমুক নেত্রী। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, তোমাদেরকে বলে যাই, আমার আদর্শ যদি আমার নেতা হয়, আমার আদর্শ যদি ইসলাম বিদ্বেষী হয়, আমার আদর্শ যদি কুরআন হাদিস বিদ্বেষী হয়, তাহলে জেনে রাখো এই আদর্শ তোমাকে কখনোই ওই পরকালে যে কঠিন অবস্থা হবে ওই অবস্থা থেকে তোমাকে কখনো মুক্তি দিতে পারবে না।
আমাদের আদর্শ তো হতে হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। জেনে রাখো হে যুবক ভাইয়েরা, আজকে যেই নেতা তোমাকে আহ্বান করছে, আজকে যেই নেতা তোমাকে টাকার প্রলোভন দিচ্ছে, আজকে যেই নেতা তোমাকে তোমার শক্তিকে তার দলের দিকে কাজে লাগাচ্ছে, তোমার হাতে মাদক, ইয়াবা, অস্ত্র, টেন্ডারবাজি তুলে দিচ্ছে, জেনে রাখো সেই নেতা তোমাকে কখনোই পরকালে পার করতে পারবে না। মুহতারাম হাজরিন, আমাদের আদর্শ কেমন হবে? আমাদের আদর্শ কেমন হওয়া উচিত? একবার হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে আযানের বিধান যখন এসেছে তখন তিনি প্রথম স্বপ্নে দেখেছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাগানের মধ্যে কাজ করতেছিলেন। এমত অবস্থায় তিনি শুনতে পেলেন যে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহর রাসূল দুনিয়ার মধ্যে নাই। উনি এই সংবাদ শোনা মাত্রই তিনি সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, যেই চক্ষু দ্বারা আমি আমার পেয়ারা হাবিবকে দেখতে পারতাম, আজকে থেকে তো সেই চক্ষু দ্বারা আমি আমার হাবিবকে দেখতে পাবো না। সুতরাং যেই চক্ষু দ্বারা আমি আমার হাবিবকে দেখতে পাবো না, সেই চক্ষু আমার আর দরকার নেই, সেই চক্ষু আমার আর দরকার নেই। সাহাবী এমন দোয়া করলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নিলেন। তার দোয়ার সাথে সাথে সাহাবী অন্ধ হয়ে গেলেন। কেমন ছিল সাহাবা কেরামের ভালোবাসা! আল্লাহর রসুলের বিদায় তারা সহ্য করতে পারতেন না। যখন এই শুনলেন আল্লাহর রসুল দুনিয়ার মধ্যে নাই, তখন তিনি চিন্তা করলেন এই চক্ষু দ্বারা তো আর দুনিয়ার কোনো কিছু দেখে লাভ নাই। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কেমন হয়েছিল? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তরবারি উঁচু করে বললেন, যেই বলবে যে আমার রসুল ইন্তেকাল করেছে তার কল্লাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলবো। যেই বলবে আর আল্লাহর রসুল নাই তার কল্লাকে দ্বিখণ্ডিত করে ফেলবো। সাহাবায়ে কেরাম এমন বিচলিত হয়ে গেলেন, এমনই আত্মহারা হয়ে গেলেন, তারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়কে কখনো মেনে নিতে পারলেন না, মেনে নিতে পারলেন না বিদায় তারা দিশেহারা হয়ে গেলেন। এমত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সান্ত্বনা দিলেন, কেমন ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা? উহুদের ময়দানে যুদ্ধের সময় জনৈক সাহাবী, মহিলা সাহাবী, তিনি শুনতে পারলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আর জীবিত নেই। তিনি সাথে সাথে ওই যুদ্ধের ময়দানের দিকে ছুটলেন। তিনি বারবার বলতে লাগলেন, আল্লাহর নবী কোথায়, আমার নবী কোথায়? পাশে থেকে আওয়াজ এলো, আপনার স্বামী তো মৃত্যুবরণ করেছে। মহিলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে সামনের দিকে দৌড়াতে লাগলেন, আমার নবী কোথায়? তখন আবার আওয়াজ আসলো, আপনার ভাই তো ইন্তেকাল করেছে। মহিলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরে আবার সামনের দিকে দৌড়াতে লাগলেন। পাশে থেকে আওয়াজ আসলো, আপনার স্বামী তো দুনিয়ার মধ্যে নেই, আপনার সন্তান তো আর জীবিত নেই, আপনার ফ্যামিলির সমস্ত সদস্য তো এই যুদ্ধের মধ্যে ময়দানে শহীদ হয়ে গেছেন। মহিলা সেদিকে কোনো কান দিলেন না, সেদিকে কর্ণপাত করলেন না, না করে তিনি একটি বাণী বলতে লাগলেন, আমার নবী কোথায়, আমার নবী কি জীবিত আছে? তিনি এই বাণী বারবার বলতে লাগলেন। একজন মহিলা সাহাবী, তার প্রতি আল্লাহ রসুলের ভালোবাসা কেমন ছিল, তার প্রতি আল্লাহ রসুলের ভালোবাসা কেমন ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঘটনা তো আমরা সকলেই জানি। হযরতে বেলাল তিনি এতই কালো ছিলেন, হাবশী মানুষ, তার দাঁত পর্যন্ত উঁচু উঁচু ছিল, ঠোঁট মুঠা ছিল, এতই কালো ছিল যে মানুষ যতই কালো হোক তার হাতের তালু কিন্তু সাদা থাকে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী হযরতে বেলালের এমন কালো ছিল যে তার হাত পর্যন্ত কালো ছিল। একবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, তখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনতে পারলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মদিনার মধ্যে নেই। তিনি এই কথা শোনা মাত্রই মদিনা থেকে চলে গেলেন। সাহাবায়ে কেরাম সকলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে শুরু করলো, হযরতে বেলাল কোথায়? বেলালের কণ্ঠে তো আর মধুর আওয়াজ শোনা যাচ্ছে না। সকলেই পেরেশানি হয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে শুরু করলো। কিছুদিন পর যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার মধ্যে আগমন করলেন, সকলেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করলেন, হে বেলাল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর থেকে তো আপনার কণ্ঠে আমরা আজান শুনতে পাই না।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যেই শহরের মধ্যে আমার নবীজি নাই, সেই শহরের মধ্যে আমি আমার কণ্ঠে আজান দিতে পারবো না। সাহাবায়ে কেরাম হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে গিয়ে আরজ করলেন, আপনি একটু আরজ করে দেখেন বেলালের কণ্ঠে কতদিন হলো আজান শুনতে পাই না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা দুইজন নাতি হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে আবেদন করলেন, হে বেলাল, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা নাতি বলছি, কতদিন হলো আপনার জবান থেকে আমরা আজান শুনতে পাই না, সুতরাং আপনি আজান শুরু করেন। দুই নাতির অনুরোধে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান দিতে শুরু করলেন। তিনি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, তিনি সাথে সাথেই মাটির মধ্যে নুয়ে পড়লেন। সাথে সাথে তিনি মাটির মধ্যে পড়ে গেলেন। সকলেই তো অবাক হয়ে গেল, হে বেলাল, কি হলো, তুমি আজান বন্ধ করলে কেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি প্রতিদিন যখন আজান দিতাম, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, তখন ওই মিম্বারের মধ্যে তাকিয়ে দেখতাম আমার নবী তিনি আমার দিকে তাকিয়ে তাকিয়ে মুস্কি হাসতেন। আজকে যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, ওই মিম্বারের মধ্যে তাকিয়ে দেখেছি আমার নবীজি নাই। আমি এই দৃশ্য কখনো সহ্য করতে পারলাম না, তাই তিনি মাটির মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। কেমন ছিল একজন একেবারে কালো সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা। হে যুবক ভাই, কেমন ছিল ভালোবাসা? একজন সাহাবী আল্লাহর রসুলের জন্য তো জীবন দিতে প্রস্তুত ছিল। প্রতিটা সাহাবী তাদের জীবন এমন অবস্থা ছিল, আল্লাহর রসুল যখন যে আদেশ করতেন দুনিয়ার সবকিছু বাদ দিয়ে তারা আল্লাহর রসুলের আদেশকে তারা একেবারেই মাথা পেতে নিতেন। যদি জীবন পর্যন্ত চলে যেত সেই জীবনকে তারা উৎসর্গ করে দিত আল্লাহর রসুলের নামে। আল্লাহর রসুলের জন্য তারা কত পাগল পারা ছিলেন। আজকে আমাদের অবস্থা কেমন হয়ে গেল?
আমাদের অবস্থা কেমন হয়ে গেল? এমন তো হওয়ার কথা না। হে যুবক ভাই, হে যুবক ভাই, তোমাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আসো আমরা আমাদের রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরি, রসুলের আদর্শকে লালন করি, রসুলের যে সমস্ত বিধান বলে গিয়েছেন সেই সমস্ত বিধানকে আমরা অনুসরণ করি, তাহলেই দেখবে দুনিয়ার মধ্যে শান্তি ফিরে আসছে, প্রতিটি ঘরে ঘরে শান্তি ফিরে আসবে, প্রতিটি সমাজে শান্তি ফিরে আসবে, প্রতিটি রাষ্ট্রের মধ্যে শান্তি ফিরে আসবে। উহুদের ময়দানে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় হেলমেট গেঁথে গিয়েছিল, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখলেন। দেখা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাওয়ার আগে অন্যতম একজন সাহাবী হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক দৌড় দিলেন। এক দৌড় দিয়ে তিনি সাথে সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছে গেলেন। যখন দেখলেন রসুলের মাথার মধ্যে এদিক থেকে নিয়ে সেদিক পর্যন্ত হেলমেট গেঁথে গিয়েছে, তখন তিনি তার দাঁত দিয়ে কামড় দিয়ে যখন এক সাইড থেকে ওই হেলমেট তুললেন, তখন হযরতে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি দাঁত শহীদ হয়ে গেল। যখন তিনি অপর পার্শ্বে হেলমেট ঠিক কামড় দিয়ে তুলছিলেন, তখন তার আরেকটি দাঁত শহীদ হয়ে গেল। এইভাবে তার দান দান মুবারক শহীদ হয়ে গেল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে রক্ত ঝরতে শুরু করলো। যখন রক্ত ঝরতে শুরু করলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী হযরতে মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখে তিনি রক্তকে মাটির মধ্যে পড়তে দেন নাই, সাথে সাথে তিনি রক্তকে চুমুক দিয়ে খেয়ে ফেললেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার পেটে আমার রক্ত গিয়েছে তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। হে যুবক ভাই, তোমার প্রতি উদারত আহ্বান থাকবে, আসো হাসে হাতে হাত রেখে শপথ করি, যদি রাজনীতি করতে হয় আমার রসুলের আদর্শ অনুযায়ী করব, যদি রাজনীতি করতেই হয় আল্লাহর কুরআন অনুযায়ী করব, যদি রাজনীতি করতেই হয় আমার রসুলের সুন্নাহ অনুযায়ী করব, যদি রাজনীতি করতেই হয় আমার রসুল যে আদর্শ লালন করে গেছেন সেই আদর্শ অনুযায়ী করব। তাহলে দেখবে সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে। আজকে আমাদের রাজনীতি কেমন হয়ে গেল? আমার নেতা যখন আমাকে আহ্বান করে, আমি নেতাটাকে জীবন দিতে প্রস্তুত হয়ে যাই।
আমি আমার নেতার ডাকে আমার ইজ্জত সম্মান সব বিলীন করতে প্রস্তুত হয়ে যাই। হে যুবক ভাইয়েরা, জেনে রাখো, পৃথিবীর মধ্যে আজ পর্যন্ত যতগুলো বিপ্লব হয়েছে সবকিছু এই যুবকদের মাধ্যমে হয়েছে। যুবক ভাইয়েরা কি না পারে, যুবকদের দ্বারা কি না সম্ভব। ৭১-এর সংগ্রাম স্বাধীন হয়েছে যুবকদের মাধ্যমে, ৪৭-এর স্বাধীনতা অর্জন হয়েছে এই যুবকদের মাধ্যমে, ২০২৪-এর স্বাধীনতা অর্জন হয়েছে এই যুবকদের মাধ্যমে। হে যুবক ভাই, সুতরাং তোমাকে বলবো, তোমার এই তাজা রক্তকে অন্যায়, অবিচার, জুলুমের প্রতি তুমি ঢেলে দিও না। তুমি তোমার রক্তকে হকের প্রতি, দ্বীনের প্রতি, আল্লাহর রসুলের সুন্নাহর প্রতি কাজে লাগাও, দেখবে তোমার দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। মুহতারাম হাজিরিন, মাইকেল হার্ট উনি একজন বিধর্মী মানুষ। উনি পৃথিবীর সমস্ত যত মনীষী আছে, প্রভাবশালী ব্যক্তি আছে, তাদেরকে নিয়ে জীবনী লিখতে শুরু করলেন। তিনি যখন 100 জীবনী লিখলেন, তখন তিনি দেখলেন যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হলো সর্বোত্তম আদর্শ। তিনি এই আদর্শ দেখে অভিভূত হলেন। তিনি বললেন, পৃথিবীর মধ্যে এমন একজন আদর্শবান মানুষ, তার জীবনী তো আমি কখনো পিছিয়ে রাখতে পারি নাই। তিনি একজন বিধর্মী হয়ে আমার নবীর আদর্শে অভিভূত হয়ে অবাক হয়ে তিনি সর্বপ্রথম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে সর্বপ্রথম লিখেছেন। মুহতারাম হাজিরিন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কেমন ছিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খুলুকুহুল কুরআন, আল্লাহর রাসূলের জীবনটাই ছিল কুরআন। সুতরাং কুরআন যেমন ছিল, আল্লাহর রাসূলের আদর্শ তো তেমনই ছিল। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল কোন আদর্শে তিনি রাজনীতি করেছেন, কোন আদর্শে তিনি সমাজ চালিয়েছেন, কোন আদর্শে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, সেদিকে যদি তুমি ভ্রুক্ষেপ করো তাহলেই দেখবে তোমার যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান তো আল্লাহর রসুলের জীবনের মধ্যেই পেয়ে যাবে। মুহতারাম হাজিরিন, কোন দিক থেকে তুমি আল্লাহর রসুলকে পিছিয়ে রাখবে? যেই দিক ফলো করো না কেন, সমস্ত দিক থেকে তো আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আদর্শ তো অনুসরণ করার মতো। যেই নবীর আদর্শকে বিধর্মীরা পর্যন্ত অনুসরণ করতে পারতো, তাহলে আমি তুমি কেন পারবো না? আমি তুমি কেন পারবো না? সুতরাং সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, আসুন আল্লাহর রসুলের সুন্নতকে বুকে লালন করি, আল্লাহর রসুলের সুন্নতকে জীবনে লালন করি, তাহলেই দেখবে সমস্ত দুনিয়ার মধ্যে শান্তি ফিরে আসবে, ঘরে ঘরে রহমত ফিরে আসবে। আমাদের দুনিয়ার মধ্যে যত ফিতনা ফাসাদ আছে, সমস্ত ফিতনা ফাসাদ জুলুম ও এই দুনিয়া থেকে বিদায় নিবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রসুলের আদর্শকে আমাদের জীবনে লালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।